আমি এমন একজন সরকার চাই যে সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আমাদের গরিবের, আমরা যে গরিব মানুষ, যে খেটে খাওয়া মানুষ, যাতে আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, আমরা ওই রকমের সরকার চাই।
মেটাতে পারছে?
না, পরিপূর্ণভাবে মিটাইতে পারতেছে না।
কেন?
এই যে মনে করেন যে চাউলের দাম বেশি, যে কোনো জিনিসের দাম বেশি, ঠিক আছে, ওই হিসাবে আমাদের সেরকমের ইনকাম নাই। আমাদের ইনকাম যেরকম তার চাইতে আমাদের খরচটা অতিরিক্ত বাইরে গেছে। এখন আমাদের সংসার চালাইতে মনে করেন যে অনেক কষ্টকর।
আচ্ছা, এই যদি আওয়ামী লীগ যদি আবার দেশে আসতে চায় তাহলে সেক্ষেত্রে করণীয় কি?
সেক্ষেত্রে আমি কি বলবো, এদেশের জনগণের যেটা ভালো মনে করবে সেটাই করবে।
দেশের জনগণ কি মেনে নিবে?
সেটা তো আর সঠিক বলতে পারবো না। যাদের জন্য উপকার হয়েছে, যারা ঠিকমতো চলাফেরা করতে পারছে, মনে করেন যে কামাই করে ঠিকমতো সংসার চালাইতে পারছে, অবশ্যই তারা তাদেরকে সমর্থন করবে।
আচ্ছা, পরবর্তীতে যদি বিএনপি বা জামাত ক্ষমতায় আসে, নতুন কোনো কিংবা নতুন কোনো দল আসে, তাহলে দেশের কি কি উপকার হতে পারে?
সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি মনে করি যে তারা এই দেশের আইন শৃঙ্খলা ঠিকমতো বজায় রাখবে, কোনো গ্যাঞ্জাম হবে না, দুর্নীতি হবে না, চাঁদাবাজি সন্ত্রাস হবে না। আমাদের মতো নিম্ন শ্রেণীর যে মানুষগুলো আছে তারা যেন সুখে শান্তিতে চলাফেরা করতে পারে এবং সংসার করতে পারে, বাকি জীবনটা কাটাইতে পারে সুখে শান্তিতে, আমরা এটাই চাই।
আর যে সরকার আমাদের ভালো করবে তারই তো দেখতে চাই।
আচ্ছা, আপনার মতামত কি? আওয়ামী লীগ, জামাত, বিএনপি কোনটাকে দেখতেছেন আপনি?
কি করবো মামা, ওটা তো এখন ভোট আসুক আগে, তারপর কি করবো, ওটা তো বলার কিছু নেই।
আপনি নির্বাচন কতদিনের ভিতরে দেখতে চান?
নির্বাচন তাড়াতাড়ি হওয়া দরকার।
তাড়াতাড়ি হওয়া দরকার। কেন তাড়াতাড়ি হওয়া দরকার?
হ্যাঁ, আর নির্বাচিত সরকার না আসলে তো সব কিছু উলট পালট চলতেছে, এটা ঠিক হইব না। ঠিক আছে, অ- অনেক কিছু নির্বাচিত সরকার ছাড়া তো দেশ চলতে পারে না।
যেমন হ্যাঁ, এখন কি কি উল্টো পাল্টা হচ্ছে?
কিছু কিছু আছে না, আইন কানুন একগুলো খারাপ চলছে।
কোন দলকে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত।
বিএনপি, জামাত পরবর্তীতে নির্বাচনে
আচ্ছা, যদি বিএনপি জামাত ক্ষমতায় আসে তাহলে দেশের কি কি উপকার হতে পারে?
সব দিকে উপকার ভালো হয়, যেরকম পরিবেশের ভিতরে সব দিকেই ভালো হয়।